আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি এখানে নিয়েছি বারো নম্বর কুশির হুক আর নিয়েছি অনেক কালার লাসি সুতা, যেগুলো আমার গলা বানানোর পর বেশি হয়েছে। এই সুতাগুলো আমি ফেলে দেবো না, এই সুতাগুলো দিয়ে আমি আরেকটি গলা সুন্দরভাবে বানানোর টিউটোরিয়াল দেখাবো। আর এই লাসি সুতাটি দুই তার করে আমি পেঁচিয়ে নিয়েছি, আর দুই তার তিন তার করার টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে যাই হোক, এখানে আমি এক বছর ছয় মাস থেকে এক বছর বেবির জন্য গলা বানিয়ে দেখাবো। প্রথমে আমি এই গলা সুতাটা দিয়ে কাজ শুরু করব। তার জন্য প্রথমে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে নেব, হালকাভাবে ইজি করে টেনে, হালকাভাবে টেনে টেনে এভাবে চেন করে নেব। ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে ফিরে আসছি। ইঞ্চি টেপ দিয়ে মেপে ষোলো ইঞ্চি পরিমাণ আমি এই যে মেপে নিয়েছি। এখন বাড়তি আমি আরও তিনটি চেন করে নেব। এক দুই তিন, তিনটি চেন করে তিনটি চেন সম পরিমাণ করে এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার নাম্বার চেনেতে আমি ডাবল ক্রোশেট করব। এভাবে প্রত্যেক চেনেতে একটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। তার পরবর্তী রাউন্ডে আমি অন্য কালার সুতা দিয়ে কাজ করব, আমি দেখিয়ে দিব। এভাবে প্রত্যেকটি চেনেতে একটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজটা শেষ করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি এই চেনের রাউন্ডটা সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। এখন একটি চেন দিয়ে এই সুতাটাকে কেটে দিয়ে অন্য সুতা এখানে এই সুতাটা ইউজ করব। তার জন্য এখানে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দিয়ে এই যে যেখানে আমি একটি চেন নিলাম সেই ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে এক দুই দুটি চেন নিলাম, দুটি চেন আরেকটি জয়েন করেছি, তিনটি হয়েছে। অপর পাশ আমি ঘুরে যাব। ঘুরে যাওয়ার পর ডাবল ক্রোশেট নেব। ডাবল ক্রোশেট নেওয়ার আগে এই যে সুতাগুলো যে আমার যা আছে বাড়তি সুতাগুলো আমি কাজের ভেতরে দিয়ে দিব। এখন ডাবল ক্রোশেট নেব। প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট, এভাবে আমি দশটি গড় নিয়ে নিব। নয়টি গড় নেওয়ার পরে দশ নম্বর গড় আমি দুটি ডাবল ক্রোশেট দিব। এক দুই তিন চার পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই নয়টি ডাবল ক্রোশেট নিয়েছি। দশ নম্বর করে আমি দুটি ডাবল ক্রোশেট দিয়ে দিব। এভাবে করে এক দুই তিন করে নয় নম্বর ঘরে যে দশ নম্বর ঘরেতে দুটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই যে এঁকা বাঁকা থাকবে না, আর গ্রাউন্ডটা গোল হবে এরকম করার কারণে। রাউন্ডটা ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এখন একটি চেন, একটি চেন, দুই, তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি বোতাম স্টিচের জন্য চারটি কিংবা পাঁচটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। এখানে অলরেডি দুটি হয়ে গেছে, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশেট নিয়ে নিয়েছি। পাঁচটি ডাবল ক্রোশেট নেওয়ার পর এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক, দুই, তিন, তিন নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক, দুই, দুটি করে স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটের ভিতরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন নিয়ে তিন নাম্বার ডাবল ক্রোশেটের ভিতরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এভাবে করে সম্পূর্ণটাই কমপ্লিট করে নেব। অফ ক্যামেরায় সম্পূর্ণটাই একই রকমভাবে শেষ করে নিয়েছি। এখন এই যে বোতাম স্টিচের ঘরের জন্য দুটি চেন নিয়ে দুটি কিংবা তিনটি নিলে হলো, নিয়ে প্রথম ঘরে যে কয়টা ঘর আছে, এখানে ঘর আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা আছে। শেষের পর্যায়ে একটু কম বেশি হতে পারে, এতে কোনো গলা বানাতে কোনো সমস্যা হবে না। একই রকম বা বোতাম স্টিচের ঘর অপর পাশেও আমি এক, দুই, তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নিব অফ ক্যামেরায়। বোতাম স্টিচের ঘরটা নেওয়া শেষ। এখন একটি চেন নিয়ে এই যে প্রথম যে পাঁচটি চেনের ঘর করেছি সেই ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। জয়েন করার পর তার পরবর্তী পাঁচটি চেনের ঘরেতে আমি একটি করে ডাবল ক্রোশেট নিয়ে পাপড়ি তৈরি করে নিব। এখানে ডাবল ক্রোশেট নিয়েছি দুইটি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি ডাবল ক্রোশেট নিয়েছি। একটি চেন নিয়েছি, একটি চেন নিয়ে তার পরবর্তী ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করেছি। আবার আমি একই রকমভাবে আটটি ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি তৈরি করে নিব। প্রথমটার মতো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় সাত আট, আবারও আটটি ডাবল ক্রোশেট নিয়ে একটি চেন নিয়ে তার পরবর্তী ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। এভাবে আমি দুটি পাপড়ি যে করেছি একই রকমভাবে সম্পূর্ণটি করে আবার ফিরে আসছি। আমি অফ ক্যামেরায় এটা কমপ্লিট করে নিয়েছি। আর শেষ পর্যায়ে এখানে একটি চেন নিয়ে যে প্রথমের মতো একটি চেন নিয়ে ডাবল ক্রোশেট নিয়েছি, আবারও এক দুই তিন তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নিব। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি পাঁচ মিনিট দেখার পর তারপর ডাউনলোড করবেন, কারণ যতটা কষ্ট করে বাচ্চা নিয়ে ভিডিও বানাই ততটা সফলতা পাচ্ছি না, ওয়াচ টাইম পাচ্ছি না, কষ্ট করে যাচ্ছি। যাই হোক, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখানে এক দুই তিন, এখানে ডাবল ক্রোশেট নিয়ে নিয়েছি, যে কটা বোতাম স্টিচের ডাবল ক্রোশেট আছে। তারপর এখানে এক দুই তিন তিনটি চেন নিয়ে এক দুই দুটি করে স্কিপ, একটি করে স্কিপ করে দুই নম্বর ঘরেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নেব। জয়েন করার পর এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর জয়েন করার পর এক দুই তিন চার, চারটি চেন নিয়ে এক দুই দুই নাম্বার ডাবল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, এই যে এখানে যে করেছি একই রকমভাবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এক দুই তিন চার পাঁচ নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, আবারও এক দুই তিন চার, চারটি চেন নিলাম, মাঝখানে হবে চারটি, এখানে মাঝখানে হবে চারটি আর পাপড়ির উপর হবে পাঁচটি। দুই দুই নাম্বার ঘরতে সিঙ্গেল ক্রোশেটে জয়েন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে দুই তিন চার পাঁচ নাম্বার ঘরেতে ডাবল ক্রোশেটের উপরে পাঁচ নাম্বার ঘর না পাঁচ পাঁচ নাম্বার ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেটে জয়েন, আবারও এক দুই তিন চার চারটি চেন নিয়ে এক দুই দুই নাম্বার ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। আশা করি বুঝতে পেরেছেন। মাঝখানে মাঝখানে হবে চারটি আর উপরের অংশ হবে পাঁচটি, আর এখানে পাপড়ির মধ্যে পাঁচ পাঁচ নাম্বার ডাবল ক্রোশেট এখানে জয়েন। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে এই কাজটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে প্রথমে আমি তিনটি চেন নিয়ে এখানে দুই নম্বর ঘরেতে জয়েন করেছিলাম, এখানে এক দুই তিন তিনটি চেন নিয়ে আবারও আমি যে ডাবল ক্রোশেট ঘরগুলোতে ডাবল ক্রোশেট নিয়ে নেব। ডাবল ক্রোশেটে প্রথম স্টিচে ডাবল ক্রোশেট যা আছে সেখানে ডাবল ক্রোশেট এক করে নিয়ে নিলাম। একটি চেন নিয়ে সুতাটা কেটে দিয়ে আমি আরেকটি সুতা জয়েন করে নেব। যে স্লিপ স্টিচ দিয়ে আমি আরেকবার দেখিয়েছি জয়েন করা, আবারও দেখিয়ে দিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে যে প্রথম যে ডাবল ক্রোশেট আছে, প্রথম ডাবল ক্রোশেটটাতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দুটি চেন নিয়ে জয়েন করেছি, একটা চেন হয়েছে। এখানে প্রথম স্টিচের ঘরগুলো আবারও একই রকমভাবে নিয়ে নিব। একটি চেন নিয়ে এই যে প্রথম যে তিনটি চেনের ঘর আছে, তিনটি চেনের ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর এই যে আগের মতো আমি পাপড়ি করে নেব। এর আগের রাউন্ডে আমি আটটি পাপড়ি করে নিয়েছিলাম, এখন দেখা যাক কয়টি পাপড়ি করা যায়। দুটি বা দুটি ডাবল ক্রোশেট হয়ে গেছে, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট। এখন আমি আটটি পাপড়ি করে নিলাম। শেষ রাউন্ডে উপরের দিকে উঠলে একটি করে বাড়িয়ে নিতে হবে, যেহেতু আমার দুটি রাউন্ড, আরও আমি সামনের দিকে রাউন্ড বাড়িয়ে নেব। আবারও একটি চেন নিয়ে জয়েন করেছি, আবার ডাবল ক্রোশেট নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, আটটি ডাবল ক্রোশেট নিয়ে আরেকটি পাপড়ি করে একটি চেন নিয়ে তার পরবর্তী যে মাঝখানে ঘর আছে, মাঝখানের চারটি চেনের ঘর আছে, চারটি চেনের ঘরেতে শুধু জয়েন করব আর উপরে পাপড়ি পাপড়ি করব, আটটি চেন আটটি ডাবল ক্রোশেট পাপড়ি করব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি এই দুটির মতো সম্পূর্ণ সম্পূর্ণটাই করে নেব। আর সম্পূর্ণটা করার পর তারপরে রাউন্ড যে মাঝখানে যে রাউন্ড করেছি আমি, এই রাউন্ডটা সেমভাবে একই রকমভাবে করে নেব। এভাবে আমি উপরের অংশ বাড়িয়ে নেব আর শেষ রাউন্ডটা আমি দেখিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি উপরের অংশটিকে সম্পূর্ণ করার পর ফিরে আসছি। সম্পূর্ণটাই আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে এক, দুই, তিন, চার, চারটি রাউন্ড করা হয়েছে। শেষে দুটি রাউন্ড আমি ডাবল ক্রোশেট যে পাপড়িগুলো করেছি এখানে দশটি দিয়েছি, এখানে দশটি ডাবল ক্রোশেট দিয়ে করেছি। আর এখানে দুটিতে আটটি আটটি করে যে প্রথমে দেখিয়েছি সেরকমভাবে দুটি রাউন্ড করেছি, আর এই দুটি রাউন্ড দশটি দিয়ে করেছি। আর সেম সম্পূর্ণ প্যাটার্নগুলো একই রকমভাবে করেছি। এখন শেষ রাউন্ডটা আমি দেখাবো। দেখেন গলাটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে শেষ রাউন্ডটা না করতে পারেন, এভাবে সুন্দর যদি লাগে আপনাদের কাছে তবে এভাবেই রাখতে পারেন। যাই হোক, শেষ রাউন্ডটা আমি করে দেখাবো। যেহেতু এই কালার সুতাটা দিয়ে প্রথমে করেছি, ম্যাচিং করে এই সুতাটা দিয়ে আমি শেষ শেষটাই করে নেব। তার জন্য এখানে বোতাম স্টিচের জন্য সিঙ্গেল ক্রোশেট নিয়ে দুটি চেন নিয়ে দুটি বা তিনটি নিলে হলো, দুটি নিয়ে দুটি সম সমপরিমাণ করে ডাবল ক্রোশেটগুলো করে নিব। করে নিলাম এক দুই দুটি চেন নিয়ে এই যে গোড়াতে যেখানে জয়েন আছে সেখানে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর এক একটি চেন নিয়ে যে প্রথম ডাবল ক্রোশেটে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, আবার একটি চেন নিয়ে তারপরে ডাবল ক্রোশেটে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, আবার একটি চেন নিয়ে তারপরে ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন, আরেকটি চেন নিয়ে তারপরে ডাবল ক্রোশেটে সিঙ্গেল ক্রোশেটে জয়েন, আরেকটি চেন নিয়ে এভাবে করে ঠিক মাঝখানে যখন আসবে, যে মাঝখানে এসেছি ঠিক মাঝখানে যখনই আসবো তখন আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব, সরি পাঁচটি চেন করে নেব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে গোড়াতেই এই সিঙ্গেল ক্রোশেটের গোড়াতেই স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবারও একটি চেন নিয়ে তারপরে ডাবল ক্রোশেট এসে সিঙ্গেল ক্রোশেট নিলাম, তার আরেকটি চেন নিলাম, তারপরে ডাবল ক্রোশেটের উপর সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করলাম। যে প্রথমে যে করেছি সেমভাবে আমি করে নিলাম। আবার একটি চেন নিয়েছি, তারপরে জয়েন করে নিলাম। আরেকটি চেন নিয়ে ঠিক মাঝখানে আবারও সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর আবারও একটি চেন, আশা করি বুঝতে পেরেছেন, একটি একটি করে চেন নিব সম্পূর্ণটা। ঠিক মাঝখানে যখন যাব তখন পাঁচটি চেন নিয়ে আমি সেই গোড়াতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেব। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন, আর একটি লাইক অবশ্যই দিবেন। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে গোড়াতেই জয়েন করে দিলাম। আবার একটি চেন। এখন আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি। আমার চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলতে এক হাজার সাবস্ক্রাইব একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দুটি রাউন্ড করেছি, দেখেন কতটা সুন্দর লাগছে গলাটা। এখানে আমার অনেকটি কালার আছে, যে কোনো একটি কালার দিয়ে জামা বানালে বানালেই সুন্দর লাগবে, কিংবা বড়দের জামাতেও আপনারা লাগিয়ে নিতে পারেন।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিতে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। অনেক কষ্ট করে বাচ্চা নিয়ে ভিডিও করি, এখনও সফলতা পাইনি, ইনশাল্লাহ সফলতা পাবো। দুই তিন দুই দিন পরে পরেই গলার ভিডিও পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।